এখন 146 নম্বর পৃষ্ঠার যোগ এবং বিয়োগ অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এই অঙ্কগুলো করতে গেলে আমাদের যে বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে সেই বিষয়টি হচ্ছে কত গ্রামে 1 কিলোগ্রাম হয় বা 1 কিলোগ্রামে কত গ্রাম হয়। এই দুটো বিষয় যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুবই সহজে এই অঙ্কগুলোর সমাধান আমরা করে ফেলতে পারবো। তাহলে দেখা যাক আমরা কিভাবে এই অঙ্কগুলোর সমাধান করতে পারি, এক এক করে আলোচনা করছি। এখানে প্রথম অঙ্কটাতে রয়েছে 1 কিগ্রা 450 গ্রাম থেকে 350 গ্রামের সঙ্গে যোগ করতে হবে। তাহলে এখানে যোগের ক্ষেত্রে দেখো গ্রামের ঘরটা আগে যোগ করে নিচ্ছি, তাহলে 0 0 যোগ করলে এখানে 0 হবে, 5 আর 5 যোগ করলে 10 হবে, 10-এর 0 হাতে থাকলো 1, 3 আর 1 4, 4-এর সঙ্গে 4 যোগ করলে এখানে হলো 8, এখানে একের জায়গায় কিগ্রার ঘরে বসে গেল, অর্থাৎ এখানে কত হলো 1 কিগ্রা 800 গ্রাম। 2 নম্বর অঙ্কটাতে বিয়োগ আছে, এখানে 4 কিগ্রা 500 গ্রাম থেকে 2 কিগ্রা 375 গ্রাম বিয়োগ করতে হবে। তাহলে দেখো 500 গ্রাম থেকে 375 গ্রাম বিয়োগ করছি, এখানে শূন্যটাকে 10 ধরো, 10 থেকে 5 গেলে এখানে হবে 5, হাতের একটা এখানে যেখানে 10 ধরা হয়েছিল সেটা হাতের একটা এখানে এসে 7-এর সঙ্গে 1 যোগ হয়ে গেল 8, তাহলে 10 থেকে 8 গেলে এখানে হলো কত 2, হাতের একটা আবার 3-এর সঙ্গে যোগ করে দাও, তাহলে কত হলো 3 আর 1 4 হলো, 5 থেকে 4 গেলে এখানে হলো 1। এবার 4 থেকে 2 বিয়োগ করলে এখানে কত হবে 2, অর্থাৎ বিয়োগফলটা হলো কত আমাদের 2 কিগ্রা 125 গ্রাম। পরের অঙ্কটাতে কি আছে, যোগ আছে, 2 কিগ্রা 800 গ্রামের সঙ্গে 3 কিগ্রা 670 গ্রাম যোগ করতে হবে। তাহলে গ্রামের ঘরটা আগে যোগ করছি, এখানে 0 0 যোগ করলে এখানে 0 হবে, 7-এর সঙ্গে 0 যোগ করলে এখানে 7 হবে, 6-এর সঙ্গে 8 যোগ করলে কত হচ্ছে আমাদের 14, তাহলে এখানে আমরা 14 লিখে রাখলাম, 2 আর 3 যোগ করলে এখানে হলো 5। এখন আমি যে কথাটা বলেছিলাম গ্রাম থেকে কিলোগ্রাম অথবা কিলোগ্রাম থেকে গ্রামে আনতে হবে, তাহলে এখানে দেখো আমরা পাচ্ছি কটা গ্রামের ঘরে 1470 গ্রাম। তাহলে 1000 গ্রামে কি হয় 1 কিলোগ্রাম হয়, তাহলে এখান থেকে আমাদের 1000 গ্রামটা সরে যাবে, তাহলে 1000 গ্রাম সরে গেলে এখানে কত থাকবে শুধু 470 গ্রাম থাকবে। আর 1000 গ্রামে যখন কিগ্রার ঘরে যাব তখন 1 কিগ্রা হয়ে যাবে, অর্থাৎ 5-এর সঙ্গে 1 যোগ হয়ে যাবে, এখানে হয়ে যাবে 6 কিগ্রা। তাহলে কি হলো আমাদের 2 কিগ্রা 800 গ্রামের সঙ্গে যদি আমরা 3 কিগ্রা 670 গ্রাম যোগ করি তাহলে আমরা কত পাবো 6 কিগ্রা 470 গ্রাম। এবার 4 নম্বর প্রশ্নটাতে দেখো বলা আছে 850 গ্রামের সঙ্গে 750 গ্রাম এবং 675 গ্রাম যোগ করতে হবে। তাহলে যোগ করলে দেখো আমরা প্রথমে গ্রামের ঘরগুলো এককের ঘর যেটা আছে সেটাকে যোগ করছি, 5-এর সঙ্গে 0 যোগ করলে 0, 0-র সঙ্গে 0 যোগ 5 যোগ করলে এখানে 5-এর সঙ্গে 0 যোগ করলে 5 হবে, আর এখানে 0, তাহলে 5ই হবে আমাদের, তাহলে এখানে 5 সরাসরি বসে গেল। এবার 7-এর সঙ্গে 5 যোগ করলে 12 হলো, 12-র সঙ্গে 5 যোগ করলে 17 হলো, 17-র 7 হাতে থাকলো 1, 6 আর 1 7, 7 7 14, 14-র সঙ্গে 8 যোগ করলে কত হবে 22 হবে। আমরা এখানে কি করলাম 22 লিখে দিলাম, অর্থাৎ এই সবগুলো যোগ করলে হলো আমাদের কত 2275 গ্রাম।
এখন আমাদের কি করতে হবে, এইখান থেকে গ্রাম থেকে 2000 গ্রামটা সরিয়ে নিতে হবে। 2000 গ্রাম সরিয়ে নিলে কিগ্রার ঘরে গেলে কি হবে, 1000 গ্রামে যদি 1 কিগ্রা হয় তাহলে 2000 গ্রামে 2 কিগ্রা হবে, অর্থাৎ এখান থেকে 2000 সরে গিয়ে এখানে শুধু থাকবে 275 গ্রাম, আর 2000 গ্রামটা সরে এসে এখানে বসে যাবে 2 কিগ্রার ঘরে। তাহলে কত পেলাম আমরা যোগ করে, 2 কিগ্রা 275 গ্রাম। এবার 5 নম্বর অঙ্কটাতে দেখো 3 কিগ্রা 300 গ্রাম থেকে আমাদের শুধু 900 গ্রাম বিয়োগ করতে হবে। তাহলে আমরা 300 গ্রাম থেকে 900 গ্রাম বিয়োগ করতে পারছি না, আমরা কি করব, এখানে কিগ্রার ঘর থেকে 1000 গ্রাম, 1000 কিগ্রা, 1 কিগ্রা নিয়ে নিব, যেটা হবে 1000 গ্রাম। তাহলে এখান থেকে সরে গিয়ে 3 কিগ্রা থেকে 1 কিগ্রা সরে গেলে এখানে হবে 2 কিগ্রা। এবার এখানে কত যাবে আমাদের, 1000 যাবে, তাহলে আমরা 1000 এখানে লিখে নেব। দেখো 1000 আর 300 যোগ করলে কত হলো, 1300। তাহলে এই সংখ্যাটা আমরা এখানে যোগ করে দেবো এই জায়গাটা, তাহলে 1300 হলো। 1300 থেকে এবার বিয়োগ করে দাও, 1300 থেকে যদি আমরা বিয়োগ করতে যাই, দেখো 1300 থেকে 900কে আমরা বিয়োগ করছি, 0 0 এখানে 0 বসে যাবে, 0 0 এখানে 0 বসে যাবে। এবার 13 থেকে 9 গেলে এখানে হবে 4, অর্থাৎ বিয়োগ করলে কত পাবো এখানে আমরা 400 পাবো। এখন এখানে 2টা সরাসরি বসে গেল, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি 3 কিগ্রা 300 গ্রাম থেকে যদি আমরা 900 গ্রাম বিয়োগ করি তাহলে কত পাবো, 2 কিগ্রা 400 গ্রাম পাবো। এইভাবে আমাদেরকে যে বিয়োগ অথবা যোগগুলো আছে তার সমাধানগুলো করতে হবে।